রাফসান দ্যা ছোট ভাই একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার। তার বাবা একজন ঋণ খেলাপি, এটা আমরা কেউ জানতাম না। সে তার বাবাকে একটি বিলাসবহুল অডি গাড়ি গিফট দেন। সেই অডি গাড়ি তার জীবনে ঘটি হয়ে গেছে। অডি দিয়ে সন্তান পরিবারের মান সম্মানের হাতে ঘটি ধরিয়ে দিয়েছে। সেই সাথে তার ইউটিউব ক্যারিয়ারের হাতেও ঘটি ধরিয়ে দিয়েছে এই অডি। ঈদুল আজহার আগে পনেরো লাখ টাকা দামের একটি ছাগল কিনতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন মুশফিকুর রহমান ইফাত নামে এক তরুণ। এই তরুণের পিতা একজন এনবিআর এর সদস্য। সূত্র মারফত তার বেতন আটাত্তর হাজার টাকা। এই পনেরো লাখ টাকার ছাগল তার বাবাকে পাগল বানিয়ে ছেড়েছে। তাই সে তার নিজের সন্তানকে অস্বীকার করছে এখন। রাফসানের বাবার ভুল তার ছেলের সম্ভাবনাময় কেরিয়ার শেষ। ইফাতের বাবার পাহাড় সমান আয় তাকে চারদিক থেকে আটকে ধরেছে। সে এখন বাড়ি ছেড়ে নিভৃতে চলে গেছেন। রাফসানের বিরুদ্ধে আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। মুশফিকুর রহমান ইফাতের বাবার যদি অবৈধ আয় থেকে থাকে তাকেও জেলে যেতে হবে। সবচেয়ে বড় কথা, দেশের মানুষের হক মেরে অথবা অবৈধ টাকা উপার্জন করে আর যাই করুন না কেন সুসন্তান তৈরি করতে পারবেন না। এই বিলাসিতা দেখানো অপসংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সন্তানকে অভাব শেখান, সৎ থাকুন। পরিশেষে বলবো, পাপ কখনো বাপকেও ছাড়ে না, এটাই তার প্রমাণ। আজ সন্তানের জন্য বাপকেও জেলে যেতে হবে।